Smart lander for investigating moon যে দেশের Chandrayaan? Japan. Smart landing for investigating moon জাপানের চন্দ্রযান। তেরোতম ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। তেরোতম ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। তুরস্কের প্রথম নভোচারী হিসেবে মহাকাশে যান আলপার গেজারভোচি। তুরস্কের প্রথম নভোচারী হিসেবে মহাকাশে যান আলপার গেজারভোচি। ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু উদ্বোধন করা হয় বারো জানুয়ারি দুই হাজার চব্বিশ। ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু উদ্বোধন করা হয় বারো জানুয়ারি দুই হাজার চব্বিশ। ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনের মৃত্যুর শতবর্ষ পালিত হয় একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনের মৃত্যুর শতবর্ষ পালিত হয় একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। বিশ্বে প্রথমবারের মতো ম্যালেরিয়ার গণটিকাদান কর্মসূচি শুরু হয় ক্যামেরুনে। বিশ্বে প্রথমবারের মতো ম্যালেরিয়ার গণটিকাদান কর্মসূচি শুরু হয় ক্যামেরুনে। সতেরো ডিসেম্বর দুই হাজার তেইশ উদ্বোধন করা বিশ্বের সবচেয়ে বড় অফিস ভবন সুরাট ডায়মন্ড বোর্স। সতেরো ডিসেম্বর দুই হাজার তেইশ উদ্বোধন করা বিশ্বের সবচেয়ে বড় অফিস ভবন সুরাট ডায়মন্ড বোর্স। বিশ্বে বর্তমানে স্বল্পোন্নত দেশ রয়েছে পঁয়তাল্লিশটি। বিশ্বে বর্তমানে স্বল্পোন্নত দেশ রয়েছে পঁয়তাল্লিশটি। ফাওয়ের বর্ষপঞ্জি দুই হাজার তেইশ অনুযায়ী আলু উৎপাদনের শীর্ষ দেশ চীন। ফাও এর বর্ষপঞ্জি দুই হাজার তেইশ অনুযায়ী আলু উৎপাদনের শীর্ষ দেশ চীন। কুয়েতের বর্তমান আমির হল শেখ মিশেল আল আহমেদ আল সাবা। কুয়েতের বর্তমান আমিরের নাম শেখ মিশেল আল আহমেদ আল সাবা। বৈশ্বিক টিকা কার্যক্রম সংস্থা কোভ্যাক্স কার্যক্রম বন্ধ করে দেয় একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। বৈশ্বিক টিকা কার্যক্রম সংস্থা কোভ্যাক্স কার্যক্রম বন্ধ করে দেয় একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। সংযুক্ত আরব আমিরাত কলম্বিয়া সিপা চুক্তি স্বাক্ষরিত হয় দুই ডিসেম্বর দুই হাজার তেইশ। সংযুক্ত আরব আমিরাত কলম্বিয়া সিপা চুক্তি স্বাক্ষরিত হয় দুই ডিসেম্বর দুই হাজার তেইশ। কোপ টোয়েন্টি এইট অনুষ্ঠিত হয় দুবাই, সংযুক্ত আরব আমিরাত। কোপ টোয়েন্টি এইট অনুষ্ঠিত হয় দুবাই, সংযুক্ত আরব আমিরাত। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য একশো আশিটি। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য একশো আশিটি। আন্তর্জাতিক ক্রিকেটে টাইমড আউট হওয়া প্রথম ক্রিকেটার অ্যাঞ্জেলা ম্যাথিউস। আন্তর্জাতিক ক্রিকেটে টাইমড আউট হওয়া প্রথম ক্রিকেটার অ্যাঞ্জেলা ম্যাথিউস। ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ। ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ।
মালয়েশিয়ার নতুন রাজার নাম ইব্রাহিম সুলতান ইস্কান্দার। মালয়েশিয়ার নতুন রাজার নাম ইব্রাহিম সুলতান ইস্কান্দার। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ একশো চব্বিশটি। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ একশো চব্বিশটি। ইসরায়েল অপারেশন আয়রন সোর্ডস নামে গাজায় নির্বিচারে হামলা চালায় সাত অক্টোবর দুই হাজার তেইশ। ইসরায়েল অপারেশন আয়রন সর্ড নামে গাজায় নির্বিচারে হামলা চালায় সাত অক্টোবর দুই হাজার তেইশ। দুই হাজার তেইশ সালে উনিশতম নারী হিসেবে শান্তিতে নোবেল লাভ করেন নার্গিস মোহাম্মদী। দুই হাজার তেইশ সালে উনিশতম নারী হিসেবে শান্তিতে নোবেল লাভ করেন নার্গিস মোহাম্মদী। দুই হাজার তেইশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন জন ফসে। দুই হাজার তেইশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন জন ফসে। দুই হাজার তেইশ সালে বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন দেশ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। দুই হাজার তেইশ সালে বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন দেশ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। চব্বিশতম বিশ্বকাপ ফুটবলের মূল আয়োজক দেশ মরক্কো, স্পেন ও পর্তুগাল। চব্বিশতম বিশ্বকাপ ফুটবলের মূল আয়োজক দেশ মরক্কো, স্পেন ও পর্তুগাল। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রথম নারী মহাসচিব অ্যামি ই পপ। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রথম নারী মহাসচিব অ্যামি ই পপ। ইউরোপীয় ইউনিয়ন আমদানি করা ইস্পাত ও সিমেন্টের ওপর কার্বন ডাই অক্সাইড নির্গমন শুল্ক আরোপ চালু হয় পহেলা অক্টোবর দুই হাজার তেইশ। ইউরোপীয় ইউনিয়ন আমদানি করা ইস্পাত ও সিমেন্টের ওপর কার্বন ডাই অক্সাইড নির্গমন শুল্ক আরোপ করে পহেলা অক্টোবর দুই হাজার তেইশ থেকে।